Hello friends, welcome back to my channel. এই মুহূর্তে এসএসসি গ্রুপ সি গ্রুপ ডিকে নিয়ে অনেক বড় আপডেট উঠে এসেছে। যারা গ্রুপ সি গ্রুপ ডির জন্য ফর্ম ফিল আপ করেছে, তাদের বলবো অবশ্যই কিন্তু পুরো ভিডিওটি দেখো, ভিডিওটি স্কিপ করবে না। তোমাদের এক্সাম ডেট এবং আরও ডিটেলস নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হয়েছে, অবশ্যই কিন্তু পুরো ভিডিওটি দেখতে থাকো। চ্যানেলে নতুন হয়ে থাকলে রিকোয়েস্ট হলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করে দিতে। তো বন্ধুরা, ইতিমধ্যে যারা group C group D form fill up করেছো, তাদের জন্য অনেক বড় আপডেট উঠে এসেছে। কমিশন কিন্তু জানিয়ে দিয়েছে কবে লিখিত পরীক্ষা হবে। এতদিন থেকে সবার মনে একটাই প্রশ্ন ছিল, গ্রুপ সি গ্রুপ ডি লিখিত পরীক্ষা ঠিক কবে ঘোষণা হতে চলেছে। ইতিমধ্যেই কমিশন সূত্রে সমস্ত ডিটেলসে আলোচনা করা হয়েছে যে গ্রুপ সি গ্রুপ ডি লিখিত পরীক্ষা ঠিক মার্চ মাসেই হতে চলেছে। গ্রুপ সি গ্রুপ ডির জন্য ফর্ম ফিল আপ আগে হয়ে গেছে এবং এটার যে লিখিত পরীক্ষার ডেট সেটা কিন্তু ঘোষণা করা বাকি ছিল। বেশিরভাগ সময় থেকে জানা যাচ্ছিল যে পরীক্ষাটা হয়তো বা ভোটের পরেই হবে, যেহেতু সামনে ভোট। কিন্তু সরকারের সামনে যেহেতু ভোট, সেই সূত্রেই সরকার কিন্তু তড়িঘড়ি করে গ্রুপ সি গ্রুপ ডি লিখিত পরীক্ষার কিন্তু দিন ঘোষণা করে দিয়েছে। ইতিমধ্যে তোমরা জানো যে 16 লক্ষ পরীক্ষার্থী গ্রুপ সি গ্রুপ ডির জন্য ফর্ম ফিল আপ করেছে। 8,000 সামথিং শূন্যপদ আছে গ্রুপ সি গ্রুপ ডি দুটো মিলিয়ে 8,000 সামথিং যে শূন্যপদ, সেটা পূরণের জন্য এত বিপুল সংখ্যক যে ফর্ম ফিল আপ হয়েছে, তাই সবার কিন্তু একটাই নজর ছিল যে ভোটের আগে গিয়ে এক্সামটা হবে। হ্যাঁ বন্ধুরা, ভোটের আগেই কিন্তু তড়িঘড়ি এক্সামটা নিতে চলেছে কমিশন। তোমাদের কিন্তু অবশ্যই কিন্তু জানিয়ে রাখছি, গ্রুপ সি গ্রুপ ডির যে তারিখ সেটা ঘোষণা হয়ে গেছে। 1ই মার্চ গ্রুপ সি লিখিত পরীক্ষা হতে চলেছে 1ই মার্চ এবং 8ই মার্চ হতে চলেছে গ্রুপ ডি লিখিত পরীক্ষা। ঠিক 7 দিন অন্তর গ্রুপ ডি লিখিত পরীক্ষা। তাহলে মার্চ মাসের 1 তারিখ এবং 8 তারিখ গ্রুপ সি গ্রুপ ডি লিখিত পরীক্ষা হতে চলেছে। যারা গ্রুপ সিতে ফর্ম ফিল আপ করেছো, তারা অবশ্যই কিন্তু গ্রুপ যে মার্চ মাসের 1 তারিখ সেটাকে কিন্তু হাতে তোমরা নোট ডাউন করে নাও। আর গ্রুপ ডি কিন্তু 8 তারিখ। তোমাদের কিন্তু হাতে একদমই সময় নেই, মাত্র আর এক মাস মতন সময় আছে। তোমাদের কিন্তু তড়িঘড়ি ঘোষণা হয়ে গেল গ্রুপ সি গ্রুপ ডি লিখিত পরীক্ষা। তা তোমরা কিন্তু অবশ্যই প্রিপারেশন নিতে শুরু করে দাও। এত কম সময়ের মধ্যে কিন্তু তোমাদের লিখিত পরীক্ষা হচ্ছে। যারা যারা পরীক্ষার জন্য অপেক্ষা করছো, বলবো অবশ্যই কিন্তু তোমরা প্রিপারেশন নিতে শুরু করে দাও। তো বন্ধুরা, এই যে লিখিত পরীক্ষা হতে চলেছে সেটা ভোটের আগেই হতে চলেছে। এখন লিখিত পরীক্ষার ফলাফল যতটা সম্ভব বোঝা যাচ্ছে যে ভোটের আগেই কিন্তু লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশিত হতে পারে, কারণ সরকার চাইছে ভোটের আগে রিক্রুটমেন্ট করতে। তো এটা কিন্তু সবচেয়ে বড় খবর। তোমরা কিন্তু অবশ্যই গ্রুপ সি, গ্রুপ ডি যারা ফর্ম ফিল আপ করেছে, বলবো তোমরা প্রিপারেশন করা শুরু করে দাও। এসএলএসটির পরে যারা এই পরীক্ষায় বসেছো তাদের বলবো অবশ্যই কিন্তু তোমাদের কাছে একটা বড় সুযোগ, অ্যাটলিস্ট একটা সরকারি চাকরি কিন্তু তোমরা পেতে পারো এই গ্রুপ সি, গ্রুপ ডির মাধ্যমে। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আর একটা আপডেট চলে এসেছে। এসএসসি কিন্তু অযোগ্যদের যে তালিকা সেটা কিন্তু ইতিমধ্যে প্রকাশ করে দিয়েছে, যে সংবাদ মাধ্যমে যেটা প্রকাশিত হয়েছিল যে বেতন ফেরতের ডিটেলস সেটাও কিন্তু দিয়েছে।